আমাদের আরেকটি প্রশ্ন হলো যে বর্তমান সমাজে যে এই যে যে ক্রিমগুলো আছে, আমরা এগুলো ক্রিমগুলো ব্যবহার করতে পারবো কিনা। আমাদের আরেকটা বোন প্রশ্ন করেছেন যে পিরিয়ড হয়ে যাওয়ার পর আমরা সহবাস করার পর আবার দেখতে পারলাম যে আবার পিরিয়ড হয়েছে, এমন অবস্থায় আমরা কি করব? আমাদের এক প্রিয় বোন প্রশ্ন করেছেন যে মাথার চুল ফেলে যাওয়ার মাথার চুল বিক্রি করতে পারবো কিনা। আমাদের আরেকটা ভাই প্রশ্ন করেছিলেন যে বান্দার হক আমরা কিভাবে আদায় করব সেটা যদি দেওয়ার উপায় না থাকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমাদের এক প্রিয় বোন প্রশ্ন করেছেন যে মাথার চুল ফেলে যাওয়ার মাথার চুল বিক্রি করতে পারবো কিনা। প্রিয় বোন, এখানে দেখেন মাথার চুল আপনি এটা আল্লাহ তাআলার হুকুম এবং আল্লাহ তাআলার সৃষ্টির জিনিস আপনি কোনো কিছু বিক্রি করতে পারবেন না, এটা শরীয়তে জায়েজ নেই। এখন গ্রাম অঞ্চলে অনেকে দেখা যায় যে মাথার চুল বা মাথার চুল স্রয় যখন, তখন অনেক চুলগুলো উঠে যায়, এগুলো একত্রিত জমা করে তারা কিছু একটা জিনিস রাখে, দেখা যাচ্ছে প্লাস্টিকের জিনিস বা অন্য কোন ধরনের জিনিস, এগুলো তারা দেয়া লেনদেন করে। আসলে এটা যাবে না, শরীয়তে আপনাকে এই হুকুম দেয় না। আল্লাহ তাআলার জিনিস বিক্রি করা অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টিকে আপনি বিক্রি করতে পারবেন না। এটা যে কোনো এক জায়গায় একত্রিত করে আপনি যে কোনো এক জায়গায় রেখে দিতে পারেন বা যে কোনো একটা কিছু করতে পারেন, কিন্তু এটা বিক্রি করা, যেমন কিছু বলতে আপনি ব্যবহার করতে পারতেছেন ওইটা, সেটা হচ্ছে এক জায়গা আহ আপনি পুঁতে দিলেন বা এরকম কোথাও রেখে দিলেন বা এরকম ভাবে আলাদাভাবে, কিন্তু এটা আপনি যে বিক্রি করে আপনি অন্য একটা জিনিস কিনে আনলেন বা এটা বিক্রি করে আপনি কিছু টাকা আনলেন, এটা আসলে আল্লাহ তাআলা তোমাকে সেই অনুমতি দেয় নাই আর শরীয়তে এটা জায়েজও নাই। অর্থাৎ মেন কথা হলো মাথার চুল আপনি বিক্রি করতে পারবেন না। আমাদের আরেকটা ভাই প্রশ্ন করেছিলেন যে বান্দার হক আমরা কিভাবে আদায় করব সেটা যদি দেওয়ার উপায় না থাকে। দেখেন, প্রথমত হাসরের ময়দানে দুইটা আদালত বসবে, একটা হলো আল্লাহ তাআলার আদালত আর একটা হলো বান্দার আদালত। আল্লাহ তাআলার আদালতটা হচ্ছে নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, এগুলো আপনার পর ফরজ হয়েছে, আপনি করেন নাই যে কোনো একটা কারণ, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দিতেও পারেন, কিন্তু বান্দার হক, বান্দা যদি আপনাকে না মাফ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। অর্থাৎ যত সম্ভব চেষ্টা করবেন যে যে বান্দার হকটাই আপনি মারছেন না কেন, যে বান্দার হকটা আপনার কাছে পান হলো, সর্বপ্রথম তার হকটা তাকে বুঝাই দিবেন। অর্থাৎ সেটাও যদি না পারেন তার কাছে মাপ চাবেন, সে যদি মাফ না করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করতেছে না। আর যদি তার কাছে মাপ চাওয়ার কোনো উপায় না থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ওই যে ব্যক্তিটা যতটুকু পরিমাণে পায় সেটা অর্থাৎ ছটকা করে দিয়া আল্লাহ তাআলার কাছে খাস দিলে মাপ চাইতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। আমাদের আরেকটা বোন প্রশ্ন করেছেন যে পিরিয়ড হয়ে যাওয়ার পর আমরা সহবাস করার পর আবার দেখতে পারলাম যে আবার পিরিয়ড হয়েছে, এমন অবস্থায় আমরা কি করব? এমন অবস্থা হলো দেখা যাচ্ছে কি আপনাদের সাথে সতর্কতার সাথে থাকতে হবে। আপনাদের তিন দিন, সাত দিন, দশ দিন সর্বোচ্চ থাকে, কারণ মানুষের এখন সতর্কতার সাথে থাকতে হবে, দেখতে হবে যে আপনার পিরিয়ডটা পরিপূর্ণ শেষ হয়েছে কিনা। দেখা যাচ্ছে পিরিয়ডের যে কালার গুলো আছে এই কালার গুলো থেকে অন্য কালার গুলো আসতেছে কিনা, তাহলে বুঝতে হবে যে আপনার পিরিয়ডটা শেষ হয়েছে কি হয়নি। এখন যদি আপনি এমন অবস্থায় করেও ফেলেন তাহলে পরে যদি জানতে পারেন অবশ্যই আপনাকে কাফফারা দিতে হবে। সে কাফফারা পুরুষের থেকেও মহিলা থেকে দুজনের থেকেই এক দিরহাম পরিমাণ আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে দিতে হবে। অর্থাৎ অবশ্যই অবশ্যই সদকা করে দিতে হবে, আপনাকে এটা থেকে মাপ চাইতে হবে। আমাদের আরেকটি প্রশ্ন হলো যে বর্তমান সমাজে যে এই যে যে ক্রিম গুলো আছে আমরা এগুলো ক্রিম গুলো ব্যবহার করতে পারবো কিনা, এটা হলো একটা কথা। এখন দেখা যাচ্ছে কি এখানে বললাম অনেক ধোঁকাবাজির একটা ক্রিম আছে। এক ধরনের ক্রিম আছে আপনি সাধারণত ব্যবহার করতেছেন, সেটা আপনাকে ফর্সা করতেছে না, কালো করতেছে না, মিডিয়াম সাইজ। আরেক ধরনের ক্রিম আছে সেটা হলো কি আপনাকে কালো থেকে ফর্সা করে দিচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনি এটা একটা ধোঁকাবাজি কাজ করতেছেন। প্রথমত এক নম্বর হলো যে আল্লাহ তাআলার সৃষ্টিকে আপনি আর ব্যঙ্গ করতেছেন, অর্থাৎ মানে আল্লাহ তাআলা আপনাকে যেভাবে সৃষ্টি করছে আপনি সেভাবে সন্তুষ্ট নন। অর্থাৎ আপনি আপনার চেহারাকে পরিবর্তন করতেছেন, যে কোনো একটা কিছু ব্যবহার করে আপনি আপনার চেহারাকে পরিবর্তন করতেছেন, এটা তো শরীয়তে জায়েজ নেই। আবার দ্বিতীয়ত নম্বর হলো যে আপনি কালো ছিলেন, আপনি ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করে আপনার বিবাহের আগে আপনি ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করিয়ে তারপর মানে বিবাহ হয়ে গেল, আবার ক্রিম দেওয়া বন্ধ করে দিচ্ছেন, আপনি আবার কালো হয়ে গেলেন, এটা তো ধোঁকাবাজি, এটা চরম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দিল সে ব্যক্তি আমার উম্মত নয়। আমাদের এরকম একটি ঘটনা আছে, এক ইমাম তিনি একটা হাদিস সংগ্রহ করার জন্য একটা এক লোকের কাছে গেছিলেন। সেই লোকটাকে দেখতেছেন যে একটা ঘোড়াকে তিনি খাবার দিয়া, অর্থাৎ খাবার দিছে, খাবার দেওয়া অবস্থায় এভাবে ডাকতেছে, ডাকতে ডাকতে সে ঘোড়াটাকে ধরলো কিন্তু খাবার দিল না, অর্থাৎ সেই ঘোড়াটাকে সে ধোকা দিল। ওই ইমাম তখন চিন্তা করলো যে এই ব্যক্তির কাছ থেকে যদি আমি হাদিসটা নেই, অর্থাৎ এই ব্যক্তি ভুল হাদিসও বলতে পারে, আর এই ভুল হাদিসটা যদি বলে সারা কিয়ামত পর্যন্ত উম্মত গুলো ভ্রান্ত পিতা থাকবে। অর্থাৎ তিনি কতটা মেধার সাথে সেই হাদিসটা না নিয়ে চলে আসলো। অর্থাৎ আল্লাহ রাসূল তো এই জন্য বলছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে ব্যক্তি আমার উম্মত নয়। এখন চিন্তা করে দেখেন, আল্লাহ রাসূল যদি হাসরের ময়দানে আপনাকে উম্মতের কথা স্বীকারিত না করে তাহলে এই অবস্থা আপনার কি হয়ে যাবে? অর্থাৎ মানুষকে ধোঁকা দেওয়া থেকে পরিবর্তন থাকবে। যে কোনো ক্রিম যেটা হচ্ছে একটা সাধারণত ভাবে ক্রিম, সেটা আপনি ব্যবহার করছেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি দেখা যাচ্ছে কালো থেকে ফর্সা হয়ে গেলেন, এটা আপনাকে পরিবর্তন ভাবে লাগাইতে হবে, লাগাইতে হবে, না লাগাইলে আপনি আবার পুনরায় মতো আগের মতন হয়ে যাচ্ছেন। এটা সবচেয়ে বড় ধোঁকাবাজি এবং সবচেয়ে বড় জঘন্য একটা অপরাধ। কারণ আপনি তার সাথে সবচেয়ে ধোঁকাবাজি এবং সবচেয়ে অপরাধ জঘন্য কাজ আপনি করতেছেন, কেননা আপনি এক রূপে দেখিয়ে আপনি আর এক রূপে তার সাথে ব্যবহার করতেছেন। অর্থাৎ বর্তমান বর্তমান জামানায় যেসব ক্রিমগুলো আছে এইসব থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর আল্লাহ তাআলার সৃষ্টিকে আপনি বিকৃত করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে যে রূপে সৃষ্টি করেছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নারীদের জন্য সাজাগোজা করা যাবে যতটুকু প্রয়োজন, শরীয়ত যতটুকু ভাবে আপনাকে সাজার জন্য অনুমতি দিয়েছে আপনি সে পরিমাণে সাজবেন। আপনাকে শরীয়ত যতটুকু হুকুম দিয়েছে আপনি সে পরিমাণে সাজতে পারবেন। এখন শরীয়তের অনুযায়ী ছাড়া, শরীয়তের হুকুম ছাড়া আপনি যদি সাজাগোজা করেন, শরীয়ত যেটা আপনাকে নিষেধ করেছে আপনি যদি সেটাই বারবার করেন, আপনি আর দেখা যাচ্ছে যেমন ধরেন সাধারণ ভুরু ফিলাপ, অনেক নারীর আছে ভুরু ফিলাপ করে, চুল কাটে, এগুলো শরীয়তে সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে নিষেধ করেছে, ঠিক আছে। এখন আপনি যদি এগুলো সৌন্দর্যের জন্য করেন, মানুষকে দেখানোর জন্য করেন, এখানে কোনো আপনি গুনাহগার হচ্ছেন, আল্লাহ তাআলার সৃষ্টিকে আপনি বিকৃত করতেছেন। আবার দেখা যাচ্ছে কি আপনি যেটা জায়েজ নাই, শরীয়তের হুকুম নাই, সেটা আপনি করতেছেন। অর্থাৎ সাধারণত একটি ক্রিম ব্যবহার করে আপনি হয়ে যাচ্ছেন বড় ধরনের গুনাহগারী। আপনি নামাজ পড়তেছেন, সবকিছু করতেছেন, আপনি দেখা যাচ্ছে বিউটি পার্লারে ভরে ফিল আপ করতেছেন, চুল কাটতেছেন, এই নানান ধরনের মানুষকে ধোঁকাবাজি দেওয়ার জন্য একটা ক্রিম থেকে অন্য কালার চেঞ্জ করতেছেন, এটা বড় ধরনের ধোঁকাবাজি করতেছেন। তাহলে কি লাভ হলো? এভাবে আপনার ইসলামের অনুযায়ী আপনি ইসলামের পথে চলতেছেন, বরাবরই ভাবে চলুন। অর্থাৎ ইসলামের ভিতরে ঢুকতে হলে পরিপূর্ণভাবে ইসলামের পথে চলুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই কামিয়াবি করবে, দুনিয়াতেও কামিয়াবি করবে, আখিরাতেও কামিয়াবি করবে। অতএব এই যে যেসব ক্রিমগুলো আছে বর্তমান বাজারে, যেসব ক্রিমগুলো পাওয়া যায় ধোঁকাবাজির ক্রিম, দেখা যাচ্ছে কি এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। অর্থাৎ জিনিসটা বুঝতে হবে যে এই ক্রিমগুলো আমার দ্বারা হচ্ছে না, এই ক্রিমগুলো আমি ব্যবহার করবো না, আমি কালো মানুষ, আমি কালোই থাকি। অর্থাৎ এই জন্য এইসব ক্রিমগুলো বাজার থেকে দেখে শুনে বুঝে ব্যবহার করবেন। যেগুলো শরীয়ত আপনাকে হুকুম দিছে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। শরীয়ত আপনাকে যেগুলো হুকুম দেয় নাই, ইসলাম আপনাকে যেগুলো আদেশ দেয় নাই, আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন না। ইসলাম যে বিষয়ে আপনাকে আদেশ করেছে আপনি অবশ্যই অবশ্যই সে বিষয়ে আপনি পালন করবেন এবং সেগুলো সেই ক্রিমগুলো আপনি বাজার থেকে ক্রয় করে ব্যবহার করবেন।